জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নতুন নতুন video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিন। এবং আমরা মাটি ও মানুষের জন্য কাজ করে থাকি। আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে আমরা আসলে মানুষের সাহায্য সহযোগিতা করে থাকি, বিভিন্ন প্রতিদিন পাঁচজনকে আমরা করে থাকি। তো আজকে আমরা এখানে আমি চলার পথে কিং ব্রিজের উপরে দেখলাম একদল সাদা পোশাকধারী যাচ্ছে, খুব সুন্দর খুদে, যারা যারা ভবিষ্যতে আল্লাহর খুব রহমতদারি এবং খুব রহমতময় যারা, আমি তাদেরকে আসলে এমনিতেই খুব ভালোবাসি। আমি সেই অনুপাতে আমি আজকে তাদেরকে মানে তাদের সাথে একটু খেলা করবো, সেই অনুপাতে আমি তাদের সাথে শেয়ার করতেছি। তো তোমরা এদিকে দাঁড়াও, একটু সাইডে দাঁড়াও, এদিকে আসো, এদিকে দাঁড়াও, এদিক থেকে ইয়া করো। তো প্রথম কে ইয়া করবে? আমি যে সবচেয়ে ছোট কে? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়তেছো?
হিফজে।
হ্যাঁ, হেফজ।
হিফজে।
হেফজের পাশাপাশি তুমি বাংলা ইংরেজি পড়ো?
জি।
বাংলা ইংরেজি পড়ো। আচ্ছা ঠিক আছে। Sylhet কিসের জন্য বিখ্যাত? Sylhet কিসের জন্য বিখ্যাত? Sylhet চায়ের জন্য বিখ্যাত। Sylhet কিসের জন্য বিখ্যাত?
জি, চারজন।
Sylhet চায়ের জন্য বিখ্যাত। Sylhet নদী আছে কয়টা জানো না? Sylhet নদী কয়টা আছে? আচ্ছা, তোমার কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে শোনাও আমাকে, খুব সুন্দর একটা আয়াত যেটা মন মুগ্ধকর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. صدق الله العظيم.
এটার অর্থ কি? অর্থ জানো? এটার অর্থ বাংলা অর্থ? অর্থ জানো? এটার অর্থ অর্থ পড়ো নাই?
জি,
আচ্ছা, হেফজ শিখো নাই। আচ্ছা, আমার এই ছোট্ট ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ সোহান আহমদ।
সোহান আহমেদ। খুব সুন্দর একটা কোরআন তেলাওয়াত করলো, আশা করি আপনাদেরও ভালো লাগছে। তো আমি তার জন্য কোনো কিছুই করতে পারি নাই, ছোট্ট একটু উপহার তার জন্য। আচ্ছা, এখান থেকে তুমি যেটা ভালো লাগে এটা নাও, নাও ধরো গিফট, গিফট তোমাকে আমি, ধরো নাও, নাও, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, খোলার দরকার নেই, রাখা দাও পকেটে। আচ্ছা এবার আসো তুমি, সবচেয়ে ছোট কে? সবচেয়ে ছোট তুমি, সাইডও। আচ্ছা তুমি এটা কোরআন আয়াত তুমি একটু তেলাওয়াত করো।
হুম, বলো। ছোট্ট একটা ছোট্ট একটা আয়াত,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما جاء أمرنا جعلنا عاليها عاليها سافلها وأمطرنا عليها عليها حجارة من سجيل ممدود. صدق الله العظيم.
সবাই হাততালি দাও, হাততালি দাও। খুব সুন্দর একটা আয়াত তেলাওয়াত করলো, তো খুব ভালো লাগলো। তোমার নাম কি?
রুবাইল আহমেদ।
জুবাইল আহমেদ। খুব ভালো লাগলো। যাক, আমাদের সকলকে এরকম দিনী শিক্ষার উপরে দীক্ষিত হওয়া উচিত। তুমি যে কোনো একটা ব্যাগে নাও, দাও পকেটে রাখো, রুমে যেয়ে খুলবা এটা। আর তোমার নাম কি?
শান আহমদ।
তুমি কিসে পড়তেছ?
হিফজে।
হেফজে পড়তেছ। তুমি
আব্দুল্লাহ হিফজ।
হেফজে পড়তেছ। তুমি তোমার দাদার নাম কি?
মাহফুজুর রহমান স্যার।
তোমার দাদার নাম কি?
মমতাজ আলী।
তুমি একটা নাম। তোমার দাদার নাম কি?
নূর মিয়া।
নূর মিয়া। তুমি পারলা না কেন? ধরো তুমি একটা নাও। তো এরকম সুন্দর সুন্দর video পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমাদের bangladeshjonogon চ্যানেলটি আমরা আসলে মানুষকে পথ প্রান্তরে মানুষকে help করার চেষ্টা করে থাকি, আর আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করে থাকি। আর আপনাদের সন্তানাদিকে আমি বলবো দিনই শিক্ষা দীক্ষিত করেন, এবং এরা কিন্তু আসলে আল্লাহর, একটু পিছন থেকে তোলো, পিছন দিক থেকে তোলো, এরা হচ্ছে আল্লাহর একজন মনোনীত অলিয়া উলিয়া, যেরকম আমাদের এমপি মন্ত্রী আছে এরকম আল্লাহর একজন মনোনীত এমপি মন্ত্রীর মতোই। কারণ তিরিশ পারা কোরআন অন্তরে থাকা এটা কিন্তু চারটে কথা না। তো আমি তাদেরকে সবাইকে সালাম জানাই, স্যালুট জানাই এবং অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য ভালোবাসা রইল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে সমাপ্তি দিচ্ছি। আসসালামু আলাইকুম। ভালো থাকো তোমার, ঠিক আছে, ওকে।